মনে হয় যে এটা একটা ব্যবসা, ওনার কাছে রেখে গেছে, উনিও টাকা পয়সা উঠাইবো, চিকিৎসা যে কে করবো এটার কোনো ভ্যালু নেই।
মানুষ মনে করে যে এটা দিয়ে আমি ধান্দা করি, ধান্দার মারবো আমি, ওর দিয়ে আমার কি লাভটা, আমি কয় লাখ টাকা পাবো মরে দিয়া?
আচ্ছা
ওর যে লাড়তে চাইতেছে এটাই তো বেশি, কজনে লাড়তে লাড়তে পারে
বর্তমান মানুষ যা দেয় ওইটা দিয়ে ওর মুখে গাও, কমি পাতলা পায়খানা, ওর চিকিৎসা করব না নিয়ে খাওয়ামু।
তাইলে?
সরকার এটার সহযোগিতা কে করবো? এরকম ভিক্ষা অনেক কাউরে দিয়া মানুষ এখানে সাহালিতে কোনো ইয়া পাইতেছে না। পাঁচ ডেক তোমার এখান লোক কেউ পায় না, কেউ লাত্তি খায়, কেউ মোবাইল আরে হালে। এইখানে হলো একটা জম্প হলো টাকা উঠানের ফন্দি।
আচ্ছা, এতদিন যাবত আছে, দৈনিক কত টাকা করে ওঠে একটু? আমি
আমি এরকম আরেকটা মাথাওয়ালা এরকম আমি তো শাহআলী আজকে চল্লিশ বছর আই এইখানে হওয়া দেখছি টাকা উঠাইতো।
এটাই এই বাচ্চা।
এই বাচ্চাটা না একটা মহিলার টাকা পয়সা উঠাইতো
হ্যাঁ,
এর আগে আরেক মহিলা টাকা পয়সা উঠাইতো,
উঠাইতো ওনার আমি বকরা লাগাই দেখছি কিছুদিন এনে উঠাইতো।
মানে আপনি বুকে তো ধরেন, আচ্ছা
কিছুদিন আগে না, প্রায় দেড় মাস তোর মা হয়ে গেছে।
যাই হোক, আমি আমি অনেক বছর আহি, আমি এখন একটা বাচ্চা দেখছি ওনার এরকমই, মানে আমার একটা খেয়াল নেই
দেড় মাস, আচ্ছা তারা বলছে দেড় মাস, দেড় মাসের আগে কোনো সময় বাচ্চারা আপনি দেখেছেন? ধর দুই মাস তিন মাস আগে,
না। আমি দেখলে আমি দেখলাম মনে হয় এক দেড় মাস আগে এরকমই দেখছি।
তাহলে সেটাই হবে। আচ্ছা, এখন আপনার বিষয় হচ্ছে দৈনিক ওর খরচ বাবদ কত টাকা ওঠে? এখন এই যে আমি দেখতে পাচ্ছি দর্শক দেখেন এখান থেকে।
না মা কি করুম আমি, মাসে তোকে আমি ব্যবসা করি, কি এর ব্যবসা? আমার যদি এরকম ব্লাড বাড়ি থাকতো তাহলে ল পাঁচ লাখ টাকা আমি ওর এমনি দিয়া দান করে দিয়ে দিতাম। আমি তো ফকিরনি, ভাত পাতে ভাত পাই না, ওর আমি কি করবো ওরে দিয়ে?
ওর মায়া লাগে এত মানুষ দিয়ে লাড়ে সারে কজনে পারে?
ওর আমার কিছু হইব? দুটা টাকা আইব না, লাভ হইব না, লস হইব না, আমার কোনো কামাই করে খাওয়াইতে পারবো? কি আশা আছে ওর কাছে আমার? আমি শুধু ওই দিকে তাকাই না, ওর মায়া করে রাখছি। এখন আমার তো আর ব্যাংক ব্যালেন্স নাই, আমি তো একটা ফকিরনি ঘরের মেয়া, তারপর আমি যথেষ্ট পারি, দশজন যা দেয় ওটা দিয়ে ওর চিকিৎসা করি, কিন্তু এটি ঠিক না।
আচ্ছা, সকাল থেকে কি এই কয়টা করছেন আরো কিছু উঠছিল?
সকাল থেকে এই পর্যন্ত একশো চল্লিশ টাকা উঠছে।
মানে সর্ব দৈনিক একশো দেড়শো দুশো টাকার মতো ওঠে।
হ্যাঁ, এরকম উঠে।
আচ্ছা, এই যে টাকা এতে কি ওর হয় খরচ?
খাওয়ার মধ্যে তখন একটা ফল আনি, এক প্লেট ভাত আনি, একটু ভর্তা আনি, ওই দুই তিনবার খায়, ভাত তো খাই না। এরপর মনে কর আবার বমি করে, এলে ভাত ভুত খায় না, কেক কেক খাওয়ালেও বমি করে।
ওর সমস্যা, ভাত খেলে বমি করে।
তারপরে খাওয়ার মধ্যে একটু পানি, সেলেনে পানি, খাওয়ার মধ্যে একটু খাওয়ার মধ্যে সেলানে পানি, খাওয়ার মধ্যে একটু ওই যে ডালিমের রস, একটু আঙ্গুরের রস, মালটার রস, ওই এই পর্যন্ত এটি খাইয়ে খাইয়ে রয়েছে।
দর্শক আসলে এই যে বাচ্চার জন্য আসলে দৈনিক হয়তো একশো দুইশো হয়তো আড়াইশো টাকা বা তিনশো টাকা ওঠে, তো এই টাকা দিয়ে আসলে মূলত আর খরচটা চালায়। এখন বিষয় হচ্ছে আসলে এই যে বাচ্চা একশো দেড়শো টাকায় কি আসলে সব সম্ভব? এই বাচ্চাটার সুচিকিৎসা দরকার, ভালো একটা বাসস্থান দরকার, যেহেতু বাবা মা ভালো রেখে চলে গেছে। এখন আপনারা যারা আছেন আমাদের ভিডিও আপনারা দেখেন, অসংখ্য মানুষ আছে আসলে যাদের বাচ্চা নাই, অনেকে নিতে চান কিংবা চিকিৎসা করাতে চান। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যদি কেউ বাচ্চাটাকে নিতে চান কিংবা সহযোগিতা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক আজকের মতো বিদায় নেব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।